নমস্কার বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট YouTube channel Unique Info Videos. আজকের থাম্বনেইল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কল্পনা করুন, সমুদ্রের এত গভীরে কিছু একটা লুকিয়ে আছে যেটাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশও খুঁজে বের করতে পারছে না। না কোনো শব্দ, না কোনো সংকেত, তবুও সেটা প্রতিটা মুহূর্তে, প্রতিটা কোণ থেকে নজর রাখছে। এটিই হল রাশিয়ার লোশারিক সাবমেরিন। এমন একটি সাবমেরিন যা শুধু সমুদ্রেই নয়, আমেরিকার চিন্তার মধ্যেও ঘুরপাক খাচ্ছে। আজ আমরা জানব কেন এই সাবমেরিনকে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক এবং রহস্যময় অস্ত্র বলা হয়। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, যদি এটি এতটাই বিপজ্জনক হয়, তাহলে গোটা দুনিয়া মিলে একে থামাতে পারছে না কেন? লোশারিক সাবমেরিনের গল্প শুরু হয় উনিশশো নব্বই এর শেষ দিকে, যখন রাশিয়া এমন একটি প্রযুক্তির ওপর কাজ শুরু করে যা তখন অন্য কোনো দেশের কাছে ছিল না। এই সাবমেরিন তৈরি হয়েছে টাইটেনিয়াম ধাতু দিয়ে, যা এতটাই শক্তিশালী যে এটি সমুদ্রের সবচেয়ে গভীর তলদেশেও পৌঁছে যেতে পারে, দুই হাজার মিটারেরও নিচে। এর মধ্যে এমন নিউক্লিয়ার রিয়্যাক্টর আছে যা একে মাসের পর মাস জলে নিচে থাকলেও চালু রাখতে পারে। এর আসল উদ্দেশ্য কি? সমুদ্রের নিচে থাকা কমিউনিকেশন লাইন কেটে ফেলা বা শুনে নেওয়া, শত্রুর নজরদারি যন্ত্র ধ্বংস করা এবং গোপনে সেন্সর বসানো, যেগুলো আগেই বিপদের ইঙ্গিত দিতে পারে। ভাবুন তো, এমন একটি সাবমেরিন যা না দেখা যায়, না শোনা যায়, তবুও সব কিছু দেখতে ও শুনতে পারে। এখন প্রশ্ন আপনাদের, আপনারা কি মনে করেন এই ধরনের প্রযুক্তি গোটা দুনিয়ার গোয়েন্দা শক্তির ভারসাম্য নষ্ট করে দিতে পারে? কমেন্টে জানাতেই হবে। দুই হাজার উনিশ সালে এমন কিছু ঘটে যায় যার ফলে পুরো বিশ্বের নজর লোশারিকের দিকে ঘুরে যায়। হঠাৎ এই সাবমেরিনে আগুন লেগে যায়। এতটাই ভয়াবহ দুর্ঘটনা ছিল যে রাশিয়ার চৌদ্দ জন এলিট নৌসেনা মারা যান। কিন্তু সবচেয়ে চমকে দেওয়া বিষয় ছিল, রাশিয়া এই দুর্ঘটনা কোথায় ঘটেছে সেটা বলেনি, এমনকি এই মিশনের আসল উদ্দেশ্যও জানায়নি। কিছু রিপোর্ট দাবি করে ওই সময় লোশারিক আর্কটিকের নিচে কিছু একটা ইনস্টল করছিল। কিছু এমন ছিল যা আমেরিকার সমুদ্রের নিচে থাকা ইন্টারনেট পরিকাঠামোর জন্য এক বড় হুমকি হতে পারত। কিন্তু আসল চমক তখন আসে যখন দুর্ঘটনার কয়েক মাসের মধ্যেই লোশারিক আবার সমুদ্র ট্রায়ালে ফিরে আসে, যেন কিছুই ঘটেনি। এখন ভাবুন, যে দেশ নিজের সবচেয়ে গোপন অস্ত্রকে এত বড় আগুন লাগার দুর্ঘটনার পরও এত দ্রুত আবার চালু করে, সে আসলে কি খেলায় মেতে আছে? পৃথিবী লোশারিকের নিঃশব্দতা থেকে ভয় পাচ্ছে, কিন্তু ভারত চুপ করে বসে নেই। ভারতও তার স্ট্র্যাটেজিক সাবমেরিন ফোর্সকে চুপি চুপি অনেক শক্তিশালী করে তুলছে, যেমন আইএনএস আরিহন্ত এবং আইএনএস অরিহাত। এই পরমাণু চালিত সাবমেরিনগুলো শুধু ভারতীয় জলসীমার প্রতিরক্ষায় নয়, বরং ভারতের কৌশলগত চিন্তাভাবনার পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে।
এখন তারা ভারতের ডিটারেন্স বা প্রতিরোধ শক্তির গুরুত্বপূর্ণ অংশ। ভারত এখন শুধু সমুদ্র পাহারা দিচ্ছে না, বরং সমুদ্রের গভীরতা থেকেই পাল্টা জবাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। ডিআরডিও আর ভারতীয় নৌবাহিনীর একসঙ্গে দেশীয় প্রযুক্তিতে তৈরি সোনার সিস্টেম, ধ্বনিচিহ্ন শনাক্তকারী যন্ত্র এবং স্টেলথ প্রযুক্তির ওপর কাজ করছে, যাতে ভবিষ্যতে কোনো লোশারিক যদি ভারতের ডেটা কেবল বা কমিউনিকেশন লাইনের কাছে আসে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ধরা যায়। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ভারত এখন ইন্দো প্যাসিফিক অঞ্চলে কোয়াড অ্যালায়েন্সের সঙ্গে মিলে গভীর সমুদ্র নজরদারি প্রোগ্রাম চালাচ্ছে, যাতে চীন ও রাশিয়ার সাবমেরিন চলাচলের ওপর কড়া নজর রাখা যায়। রাশিয়া যতই রহস্যের আবরণ তৈরি করুক, ভারত এখন পুরো খেলা বুঝে গেছে। লোশারিক শুধু একটা সাবমেরিন নয়, বরং এমন এক মানসিকতার প্রতিফলন, যা লুকিয়ে আক্রমণ করতে চায়। কিন্তু ভারতের আত্মা কখনো লুকিয়ে থাকে না, সে সাহস নিয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটা চ্যালেঞ্জের সামনে। আমাদের সেনা হোক কিংবা বিজ্ঞানী, সবাই দিনরাত কঠোর পরিশ্রম করছে, যাতে কেউ আমাদের সমুদ্রের মধ্যে ভয় ঢুকিয়ে দিতে না পারে। কারণ যখন কথা হয় ভারতের নিরাপত্তার, তখন আমরা অপেক্ষা করি না, আমরা প্রস্তুতি নিই। এটাই আমাদের পার্থক্য। আমরা শান্তির মধ্যেও শক্তি দেখাতে জানি। যদি মনের ভিতর দেশ থাকে, তাহলে শুধু সীমান্তে নয়, সমুদ্রের গভীরতাতেও তার রক্ষা করা হয়। বন্ধুরা, আজকের যুদ্ধ আর শুধু মাটি বা আকাশে সীমাবদ্ধ নেই। আসল লড়াই এখন সেই জায়গায় হচ্ছে, যেখানে না আলো পৌঁছায়, না শব্দ শোনা যায়, সমুদ্রের গভীর অন্ধকার জগতে। আর সেখান থেকেই আজ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পরিকল্পনা তৈরি হচ্ছে। রাশিয়ার লোশারিক হোক বা চীনের Type zero nine three tank class submarine, এগুলো সব সেই নতুন cold war two point zero এর অংশ, যা এখন লড়া হচ্ছে গোপন প্রযুক্তি, গভীরতা আর নিঃশব্দতার মাধ্যমে। কিন্তু ভারত কি শুধু বসে বসে দেখবে? একেবারেই না। ভারত এখন শুধু একজন দর্শক নয়, বরং এক শক্তিশালী খেলোয়াড় হয়ে উঠছে। আমরা যাত্রা শুরু করেছিলাম আরিহন্ত সাবমেরিন দিয়ে, কিন্তু এখন আমাদের লক্ষ্য আরও গভীর, একটি সম্পূর্ণ দেশীয় নিউক্লিয়ার ট্রায়াড, পারমাণবিক প্রতিরক্ষা ব্যবস্থার তিনটি স্তম্ভ সম্পূর্ণভাবে চালু করা। আজ ভারতীয় নৌবাহিনীর যেভাবে গভীর সমুদ্র নজরদারিতে জোর দিচ্ছে, তা পরিষ্কার করে দিচ্ছে, ভবিষ্যতে আমরা শুধু উপরের দিকটা নয়, সমুদ্রের গভীরতার ওপরও নিয়ন্ত্রণ রাখব। এটাই হলো আসল আত্মনির্ভর ভারত এর ছবি। আর এখন এই লড়াই শুধু সরকারের বা সেনার নয়, এটা সেই প্রতিটা ভারতীয় লড়াই, যে দেশের নিরাপত্তাকে শুধু একটা খবর নয়, নিজের দায়িত্ব মনে করে। আপনি কি সেই ভারতের অংশ হতে চান, যে শুধু নিজের সুরক্ষা করে না, বরং গোটা দুনিয়াকে দিশাও দেখাতে পারে? তাহলে এই ভিডিওটা যতটা সম্ভব ছড়িয়ে দিন। বন্ধু আর পরিবারকে জিজ্ঞেস করুন, তারা কি জানে সমুদ্রের গভীরে কি চলছে? কমেন্টে লিখুন, সমুদ্রের গভীরতা থেকে ভারতের উচ্চতা পর্যন্ত, জয় হিন্দ।
প্রস্তুত থাকুন, ভারত জেগে উঠছে, এবং এটাই শুধু শুরু।
তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।